This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
এটা হচ্ছে বিশ্বের সবচাইতে দামি আম miyazaki. আর সেই miyazaki র চারা কত দাম রয়েছে এবং কতটুকু চারা লাগানো উচিত, কখন লাগানো উচিত, সেটাই জানবো আজকের ভিডিওতে। এই আমটা একটু ব্যতিক্রমী, দেখেন সাদা ছোপ ছোপ দাগ রয়েছে। এই আমটার নাম কি এবং এটার চারার দাম কত রয়েছে জানাবো এই ভিডিওতে। এটি একটি বিদেশি ভ্যারাইটি। এই আমটার নাম কিং অফ চাকাপাত। এই আমটি ঠিক miyazaki র মতোই। দাদা কেমন আছেন?
হ্যাঁ নমস্কার, আছি ভালো আছি আমি।
আজকে আমাদের কি কালেকশন দেখাচ্ছেন আমের?
আজকে আমের বহুত ভ্যারাইটি আছে, মোটামুটি 80টা ভ্যারাইটি আছে আমার কাছে।
80টা, সবই বিদেশি ভ্যারাইটি, দেশিও আছে।
হ্যাঁ, সবই বিদেশি না, দেশিও আছে এর ভিতর। দেশি বলতে কিছু নয় আমলের আম আছে, কিছু ইন্ডিয়ান ভ্যারাইটি আছে, হাইব্রিড আমগুলো সবই আছে মোটামুটি আমার কাছে।
এই যে পাশে একটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
এটা কিং অফ চাকাপাত।
যেমনি নাম তেমনি আমের সাইজ, কালার, খেতেও অসাধারণ।
এর চারা অ্যাভেলেবেল পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যাবে, অসুবিধা নেই।
মোটামুটি কতটুকু ওয়েট হয় এর?
এগুলো মোটামুটি 800 থেকে 1 কেজি।
800 থেকে 1 কেজি।
1 কেজি।
কালার তো খুব সুন্দর দেখতে পাচ্ছি।
খুবই সুন্দর কালার,
মোটামুটি
ধরনটাও দেখো, এই একটা ডালা শুধু, এটা আলাদা।
একটা ডালের আম এটা।
হ্যাঁ, ওদিকে ডাল আছে, ওদিকে ওই সাইডে আছে অনেকগুলো আম কিন্তু।
এটা কি দাদা?
এটা হচ্ছে সেই American red Palmer, খুবই সুন্দর একটা আম।
American red Palmer. এর ওয়েট কতটুকু হবে?
এগুলো মোটামুটি 300 থেকে 350 গ্রাম।
এটা তো কালার খুব ভালো সুন্দর হয়।
খুবই সুন্দর কালার একটা, খেতেও অসাধারণ।
দর্শকদের দেখায় কত সুন্দর আম।
এই ডালটা দেখো, একটা নিচের ডালতে দেখো কীভাবে ধরে আছে, দেখো একটু, দেখো
নিচের ডালটা দেখেন কি অবস্থা, প্রত্যেকটা ডালে প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে।
দেখো প্রত্যেকটা ডালে গাছ একদম।
দাদা এই পাশে দেখছি তো প্রচুর আম ধরে রয়েছে এই গাছটায়।
একটা গাছে অনেক এটাতে। এই দেখো অবস্থা, পুরো সবই এটা।
দাদা এটার কালার তো একেবারে সাদাটে কালার, এটার নাম কি আছে?
এটা ভেরিগেটেড।
ভ্যারিগেটেড।
হ্যাঁ, কিছুটা সবুজ কিছুটা সাদা, এর প্রত্যেকটাতেই কালার আছে। দেখো এদিকের আমগুলো দেখো, এতে হালকা এসছে শুধু কালারটা,
যত পাকবে তত মানে পাকার টাইম আসবে তত এরকম কালার আসবে।
কালারটা ভালো কালার। এ পাকাতেও কিন্তু ভেরিগেটেড,
পাকার সময় কি কালার আসবে এটা?
এটা এই কালারই থাকবে এটা।
এই কালারই থাকবে।
হ্যাঁ,
এর খেতে এরকম অসাধারণ।
খেতে অসাধারণ আম, খুবই সুন্দর আম একটা।
ধরন প্রচুর ধরনের।
দাদা, এটা তো miyazaki.
হ্যাঁ, এইটাই হচ্ছে সেই miyazaki
miyazaki কতগুলো গাছ রয়েছে আপনার কাছে?
original, যে মোটামুটি 60টা আছে মাদারে।
60খানা মাদার গাছ। কেমন ফল হচ্ছে?
দেখো তো আবার দেখতে দেখে দেখেই বলো কেমন। দেখো
বিশ্বের সবচাইতে দামি আম miyazaki.
এই গাছটা কিন্তু ছোটো গাছ, একটু সে আলোর পাশে আছে বলেই আমি এটা দেখালাম।
হ্যাঁ,
এটা অরিজিনাল একদম কালার।
5.5 ফুট মতো, 5.5 ফুট মতো হাইট রয়েছে।
হ্যাঁ, ওইরকমই হবে, 5.5 ফুট 6 ফুট।
এর চারার কি দাম দিচ্ছেন?
এগুলো মোটামুটি 200 টাকা।
200 টাকা চারা miyazaki র, অরিজিনাল তো।
এটা কি আছে? এটা হচ্ছে ডকমাই পার্পেল,
ডকমাই পার্পেল, এ তো সুন্দর কালার।
অনেকে শ্রীমং বলে। খুবই সুন্দর কালার একটা,
এর ওয়েট কতটুকু হবে?
মোটামুটি 800 থেকে 1 কেজি যাবে।
এর চারার কি দাম আছে?
এগুলো মোটামুটি 300 টাকা, 300 টাকা।
300 টাকা। এর এই গাছটার হাইট তো দেখতে পাচ্ছি মোটামুটি 3 ফুট, 3 ফুট থেকে 3.5 ফুট হবে।
হ্যাঁ, এটা ছোট গাছ, হ্যাঁ এরকমই সাইজ।
একটা গাছে 4টে 5টা আম ধরে রয়েছে, 4-5টা আম ধরে রয়েছে, আরও ছিল।
হ্যাঁ হ্যাঁ, আরও ছিল, অনেকই ছিল আর ঝড়ে পড়ে গেছে আরেকটা।
এরপরে কি দেখাবেন?
এটা হচ্ছে চিয়াংমাই, যেটা রেড আইভরি, অনেকে রেড আইভরি বলে।
চ্যাংমাই। এ তো 1 ফুট হাইট হয়, মানে লম্বায় 1 ফুট প্রায়।
লম্বা তো, হ্যাঁ প্রায় লম্বায় 1 ফুট চলে আসবে।
হ্যাঁ, 1 ফুট,
ওজনও মোটামুটি 800 থেকে 1 কেজি, 1 কেজি।
800 থেকে 1 কেজি,
এটা তো অনেক লেট ভ্যারাইটি, এখনই মোটামুটি দেখো প্রায় 700 গ্রাম।
লেট ভ্যারাইটি, 700 গ্রাম।
এদিকের আমগুলো দেখো প্রচুর ধরনের,
প্রচুর ধরন না?
দেখো চারদিকে একটু ঘুরিয়ে দেখো গাছটাতে, ছোট গাছ
গাছে আমের ঠেলায় গাছ নুয়ে পড়েছে, কি অবস্থা,
মাটির সাথে, এটা তো মাটিতেই আছে এটা, এই দেখো মাটিতেই পড়েছে এটা।
সব আমগুলো মাটিতে।
কালারটাও খুব সুন্দর, নিচ দিয়ে দেখো একদম। এটাও খুব একটা ভালো ভ্যারাইটি।
এর চারার কি দাম আছে?
এগুলো মোটামুটি 180 টাকা দাম।
180 টাকা। 180 টাকা থেকে 200 টাকা।
200 টাকা।
বলছি আপনার এখানে অনলাইনে কি পাওয়া যাবে?
না, অনলাইনটা আমি করি না, না না।
অনলাইন করেন না। কি আছে?
এটা 3 টেস্ট, এটা খুবই একটা ভালো আম, আর প্রচুর প্রচুর
3 টেস্ট। প্রচুর ধরে রয়েছে তো, এ 2-1 ফুটের গাছে প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে। এর চারার কি দাম আছে?
প্রচুর ধরনের। এটা মোটামুটি 150 টাকা দাম।
150 টাকা দাম। এরপরে কি দেখাবেন আমাদের দর্শকদের?
এটা খুবই লেট ভ্যারাইটি। এটা এইটা হচ্ছে সেই অম্বিকা, ইন্ডিয়ান ভ্যারাইটি, দেশি হাইব্রিড ভ্যারাইটি অম্বিকা।
এটা কি আছে? আমাদের দেশি ভ্যারাইটি অম্বিকা। এর চারার কি রেট আছে?
এটা 250 টাকা।
250 টাকা। এভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবল পাওয়া যাবে, অসুবিধা নেই।
প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে।
প্রচুর একটা গাছে দেখো চারদিকে একদম।
মোটামুটি কত হাইট গাছ হবে?
হাইট কত মোটামুটি 6 ফুট,
6 ফুট।
6 ফুট হাইট হবে।
এরপরে কি দেখাবেন আমাদের?
এটা ছাদ বাগানে করা যায়, কোনো অসুবিধা নেই।
এরপরে কি দেখাবেন? এটা কি আছে?
এটা ক্যানসিমটম পাইট,
এই আমটার বিশেষত্ব কি আছে?
এটা খেতে খুবই একটা সুন্দর আম, আর ধরে প্রচুর ধরনের, প্রতি বছর বেয়ারিং, প্রতি বছর।
সুন্দর, প্রচুর ধরন দেখতে পাচ্ছি, গোল গোল আমগুলো,
হ্যাঁ, গোল গোল আম, আর ধরনটা দেখো খুবই সুমিষ্ট একটা আম।
প্রচুর ধরন, গাছে প্রচুর ধরন, একবার দেখেন, ছোট
নিচের থেকে শুরু করে দেখো, নিচেরগুলো অবশ্য কালার আসেনি, এগুলো কালার চলে এসেছে অলরেডি।
আর সুন্দর কালারও হয়।
এই খুবই একটা সুন্দর কালার আসে।
এরপর কি দেখাচ্ছেন? কি আছে?
এটা হচ্ছে Tommy Atkins,
Tommy 8 king, 8 king.
Tommy Atkins. খুব সুন্দর একটা আম।
এটার বিশেষত্ব কি আছে?
এটা সুগারের রোগী যারা তারা খেতে পারে, কোনো অসুবিধা নেই। যাদের সুগার পেশেন্ট তারা খেতে পারে, কোনো অসুবিধা নেই, আমটা খেতে পাওয়া যাবে। মিষ্টতা একটু কমও থাকে।
এর চারার কি দাম রাখছেন?
এটা 200 টাকা।
এটা কি ছাদ বাগানে করা যাবে?
হ্যাঁ, ছাদ বাগান করা যাবে, কোনো অসুবিধা নেই।
মোটামুটি কত ফুটের গাছ দেবেন এটা?
এটা মোটামুটি 4 ফুট।
4 ফুট। এই আমগুলো দেখতে তো একটু অন্য আলাদা রকম লাগছে।
এটা হচ্ছে বোনাই কিং।
মোনাই কিং, এর বিশেষত্ব কি আছে?
এটা একটু মিষ্টতা একটু কম থাকে, কিন্তু ওজনটা মোটামুটি 4 থেকে 5 কেজি ওজন আসে। কিন্তু হয়তো এখানে হয়তো আসবে না, তবু এখন যেগুলো বড় দেখো এগুলো 1 কেজির উপরে চলে এসে।
4 থেকে 5 কেজি। হ্যাঁ, 1 কেজির উপর চলে এসছে।
হ্যাঁ, এই আমটা দেখো 1 কেজির উপরে আছে, এই তো দেখো।
বলেন কি,
তো এখন অনেক মানে দিন লেট ভ্যারাইটি, এটা
এটা 1 কেজি আম?
1 কেজি দেখো
4-5 কেজি একটা আম হয়। এর চারার কি দাম রাখছেন?
বোনাই কিং। এটাও 200 টাকার ভিতরে,
200 টাকা একটা চারার দাম।
200 টাকা।
আর যেটা হাত দিচ্ছেন ওইটা কি আম?
এটা তো ইয়ে ক্যানসিমটম পাইট,
ও, এটা চারার দাম কি আছে?
এটা 150 টাকা।
150 টাকা। এরপরে কি দেখাচ্ছেন আমাদের দর্শকদের? দাদা, এই গাছটা তো দেখতে পাচ্ছি একটু আলাদা আম, হলুদ হলুদ আম। এই আমটা কি আম?
এটা Pusa Surya, Indian variety, খেতে অসাধারণ।
Indian variety. কালারটা কি হবে?
কালারটা মোটামুটি পাকার সময় একদম সূর্যের কালারটা চলে আসবে, খুবই সুন্দর লাল কালার আসবে সূর্যের কালার।
একেবারে লাল লাল কালার। এর চারার কি দাম রাখছেন?
এটাও 200 টাকা, Indian variety.
এটা ইন্ডিয়ান ভ্যারাইটি।
ধরন প্রচুর, ধরন প্রচুর।
দেশি আর বিদেশি ভ্যারাইটি নিয়ে দুটো নিয়ে কাজ করছেন, মানে যত আমের ভ্যারাইটি আছে আপনার কাছে অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবল পাওয়া যায়। তবে
দাদা, আপনার একটু ঠিকানাটা বলে দেন দর্শকদের।
আমার নাম হচ্ছে নির্মল বিশ্বাস, গ্রাম Mandapghat, near Badkulla, Nadia district.
Phone নাম্বারটা?
Phone number 6296865648।
এই যে আপনার সামনে যে আমটা দেখতে পাচ্ছি, কতটুকু ওয়েট হবে এটার?
এগুলো মোটামুটি 300 গ্রাম, 300 থেকে 350 গ্রাম ওয়েট হবে।
ছাদ বাগানে কি করা যাবে?
না, এটা ছাদ বাগান করা যাবে না, এটা দেশি ভ্যারাইটি, তার জন্য নয়।
এটা দেশি ভ্যারাইটি,
দেশি ভ্যারাইটি তো ওটা অরুণিকাও তো দেশি ভ্যারাইটি।
এটা ছাদ বাগানে করা যায়, অনেক বড় হয়ে যায়।
এটা গাছটা বড় হয় বেশি, এইটার অরুণিমাটা, এটা গাছ,
ওই হিমসাগরের মতন কি?
হ্যাঁ হিমসাগরতে গাছ বড় হবে, এটা বড় হবে গাছ।
হিমসাগর থেকে বড় গাছ হবে।
একই সময় গাছ, এটা দেখো অরুণিমা কতটুকু আর সরিয়াটা কত, অনেক বড়।
এটা অনেক বড় গাছ। দাদা, এরপরে কি দেখাবেন আমাদের দর্শকদের?
এরপর দেখাচ্ছি অরুণিকাটা,
অরণিকা,
পাশেই আছে ধরে, প্রচুর পরিমাণে ধরন দেখো।
প্রচুর ধরন এটা।
হ্যাঁ, এটা কিন্তু, এটার দাম 250 টাকা।
এর চারার কি দাম দাদা? 250 টাকা। এটা ছাদ বাগানে হবে।
হ্যাঁ, এটা ছাদ বাগান করা যাবে, প্রচুর প্রচুর।
প্রচুর ধরে রয়েছে দেখেন। দাদা, এটা কি আছে?
এটা হচ্ছে 822,
এর ওয়েটা এখনই তো প্রায় 1 কেজি হয়ে যাবে।
800 থেকে 1 কেজি এখনই সাইজ প্রায়, তবে মোটামুটি 1 কেজি সাইজ হবে।
দাদা, এই ছোট গাছে এত ফল দিচ্ছেন,
একটা না, এর প্রচুর গাছ আছে আমার কাছে, খেতে অসাধারণ স্বাদ।
প্রচুর গাছ আছে। এর চারা পাওয়া যাবে অ্যাভেলেবেল?
হ্যাঁ, পাওয়া যাবে, অসুবিধা নেই।
কি রেট আছে এটার?
এটা মোটামুটি 200 টাকার ভিতরে দেওয়া যাবে।
200 টাকা।
ভালো সাইজ।
এর বিশেষত্ব কি আছে আমের?
তারপরে খেতে হিমসাগরের মতো, আর ভিতর তো কোনো আঁশ নেই, আর একটু লেট ভ্যারাইটি এটাও।
হ্যাঁ হ্যাঁ, ওজন
ওজন মোটামুটি 800 গ্রাম, 801 কেজি।
801 কেজি হয়ে যাবে।
অসাধারণ কালার চলে এসছে, হালকা আর একটু কালার আসবে।
এরপরে কি দেখাচ্ছেন? কালার কি হবে এটার?
এটা হালকা গোলাপি টাইপের চলে আসবে।
এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে অসাধারণ একটা ভ্যারাইটি, এটা খুব ভালো কালার আসবে।
খুব সুন্দর একটা ভ্যারাইটি। মোটামুটি কি রেট রাখছেন চারার?
এটা 200 টাকা।
200 টাকা। অ্যাভেলেবেল পাওয়া যাবে তো?
হ্যাঁ, অ্যাভেলেবল পাওয়া যাবে। ধরনটা দেখো, প্রচুর ধরন, প্রচুর, যেদিকে তাকাবে সেদিকে।
এই আমটার বিশেষত্ব কি আছে?
এটা খেতে খুবই স্বাদ, আর এটা লেট ভ্যারাইটি অনেকটা।
Late variety. মোটামুটি কত ফুটের চারা মোটামুটি পাওয়া যাবে আপনার কাছে?
এটা মোটামুটি 4 ফুট, 4 ফুট সাইজের।
4 ফুট। এটা কি আছে দাদা?
এটা হচ্ছে বাড়ি 13।
বাড়ি 13।
এর প্রচুর ধরন, সাইজটা একটু ছোট হবে।
প্রচুর ধরন দেখতেই তো পাচ্ছি, প্রচুর পাতায় পাতায় আম ধরে রয়েছে।
হ্যাঁ, সাইজটা একটু ছোট হবে, কিন্তু থোকা থোকা ধরবে।
থোকায় থোকায় ধরবে।
নিচের একটা থোকা দেখো, হয়তো অনেক কম পড়ে গেছে, কিন্তু এই দেখো থোকাতে, একটা থোকাতে কতগুলো। খেতেও ভালো।
এই ভ্যারাইটির কি রেট রয়েছে চারার?
চা 200 টাকা একটা।
200 টাকা। খেতে কেমন?
খেতে ভালো, তবে অন্যান্য আমের থেকে একটু কম, বলতে মিষ্টি তো কম থাকে একটু, তো খেতে মোটামুটি খারাপ না।
এরপর কি দেখাচ্ছেন?
এরপরে থাকবে গিয়েছে বাড়ি ফোরটা থাকবে।
বাড়ি 4। অ্যাভেলেবেল ভ্যারাইটি আপনার কাছে?
হ্যাঁ আছে, অ্যাভেলেবেল আছে। তবে এটা চাষের জন্য করা যাবে।
এর বিশেষত্ব কি আছে চাষের জন্য? বাড়ি 4টা
বাড়ি ফোরটা মোটামুটি লেট ভ্যারাইটি, এটা অনেক লেট ভ্যারাইটি।
লেট ভ্যারাইটি,
বাজার যখন আম থাকবে না তখন এটা উঠবে। আর খেতে অনেকটা হিমসাগরের মতো, হ্যাঁ হিমসাগরের মতো, আর দেখতেও হিমসাগরের মতো।
অনেকটা হিমসাগরের মতন, ছোটো গাছে ফল আসবে,
প্রচুর প্রচুর পরিমাণ ধরনটা প্রচুর থাকবে, থোকা থোকা ধরবে। এরপরে দেখাচ্ছি বাড়ি 11টা। আম, হ্যাঁ হ্যাঁ, সারা বছর বলতে দুবার ধরবে।
অল টাইম আম, সারা বছর হয়, দুবার হবে, মানে এখন অলরেডি ফুল রয়েছে গাছে।
হ্যাঁ, মুকুল আছে, আবার ফলও আছে, কোনো অসুবিধা নেই। আর
এর চারা কি আছে রেট?
এটা 150 টাকা।
150 টাকা। এটা কি আছে?
এটা কিউজিআই, হ্যাঁ কিউজেডআই।
QJI ZI। এর বিশেষত্ব কি আছে?
কিউজিআই। এটা কাঁচাতেও মিষ্টি আছে, হ্যাঁ, আবার পাকাতেও মিষ্টি।
কাঁচাতেও মিষ্টি, মানে পাকাতেও মিষ্টি, প্রচুর আম ধরে রয়েছে তো গাছে।
আর সাইজ মোটামুটি, হ্যাঁ প্রচুর প্রচুর সাইজ মোটামুটি এখনই মোটামুটি 600 গ্রাম।
600 গ্রাম।
পাকার সময় হয়তো 800 গ্রাম চলে আসবে।
চারা কি রেট রাখছেন?
এগুলো 200 টাকা।
200 টাকা করে। সব চারাই তো বেশি 200 টাকা করে রয়েছে।
হ্যাঁ, ওইরকমই দেখুন, 200 টাকার ভিতরে সব চারা, শুধু ডকমাই পার্পেলটাই 300 টাকা।
এটা কি আছে?
এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারাইটি।
Indian variety. কি নাম কি?
অরুণিমা।
এর অ্যাভেলেবেল চারা পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ পাওয়া যাবে। এটা মোটামুটি সেপ্টেম্বর অক্টোবর মাসে পাকবে। এটা
সেপ্টেম্বর অক্টোবর
খুবই ভালো একটা আম।
বলেন কি? ওয়েট করতে হবে?
এটা মোটামুটি 300 350 গ্রাম ওয়েট।
সেপ্টেম্বর অক্টোবরে পাকবে মানে তো সেই 4 মাস 5 মাস, দুর্গাপুজোর সময়।
দুর্গাপূজার সময় পাওয়া যাবে, দুর্গাপূজার সময়। এর প্রচুর, এর ধরন প্রচুর ধরন থাকে।
প্রচুর ধরন। এই এখনকার আমি সেই সেপ্টেম্বর অক্টোবরে পাকবে এইটাই।
হ্যাঁ, এইটাই সেপ্টেম্বর অক্টোবর মাসে। দেখো এর ভিতর দিয়ে দেখো অবস্থা, এই দেখো।
প্রচুর আম ধরে রয়েছে, আর খুব বড় গাছ হবে তো,
হ্যাঁ, এটা ছাদ বাগানে করা যাবে না, এটা বড় আম গাছ হবে।
মানে কমার্শিয়ালি কি করা যাবে?
হ্যাঁ, কমার্শিয়ালি করা যাবে, এটা লেট ভ্যারাইটি কমার্শিয়াল করা যাবে। যখন বাজারে আম থাকবে না তখন এটা উঠবে।
এরপর কি দেখাচ্ছেন দাদা? এটা কি আছে?
এটা সেন্সেশন, খুবই একটা সুন্দর আম, আর দেখতেও কালারটা খুবই ভালো আসবে, একদম লাল কালার আসবে।
সুন্দর আম দেখতে পাচ্ছি। এর চারার কি রেট রাখছেন?
এটা 200 টাকা।
200 টাকা। টোটালি কতটা দেশি ভ্যারাইটি রয়েছে আর কতগুলো বিদেশি ভ্যারাইটি রয়েছে আপনার কাছে?
এগুলো তো অত এটা হিসাব করেনি, তবু ইন্ডিয়ান আম যেগুলো অরুণিকা, অম্বিকা, লালিমা, প্রতিভা, চেষ্টা সবই আছে, সেন্সেশান।
মানে মোটামুটি
তবে সবগুলো চারা হয়তো হবে না এখন, তার ভিতরে সেন্সেশানের চারা পাওয়া যাবে। তোমার হচ্ছে গিয়ে অরুণিকা, অম্বিকা, সুরিয়া, প্রতিভা, প্রতিভাগুলো পাওয়া যায় পরে।
সবই পাওয়া যাবে।
হ্যাঁ, সবই পাওয়া যায় পরে।
এগুলো কি আছে?
এটা হচ্ছে হানিডিউ,
প্রচুর আম ধরে রয়েছে গাছে।
প্রচুর প্রচুর আম, খেতে অসাধারণ।
এর চারার কি দাম রাখছেন?
এটা 200 টাকা।
200 টাকা। দাদা এটা কি আছে?
এটা মুর্শিদাবাদের ভ্যারাইটি নূরজাহান।
নূরজাহান নবাবী আম, বিশাল বড় সাইজের তো,
নয় সাইজ বড়, খেতে অসাধারণ, এর সত্যি খুব একটা ভালো।
খুব অসাধারণ আম।
এটা নূরজাহান খুবই সুন্দর আম একটা,
প্রচুর পরিমাণে আম ধরে রয়েছে গাছে,
প্রচুর প্রচুর দিয়ে। আর সাইজটা মোটামুটি বেশ ভালো, এখনই মোটামুটি 500 গ্রাম।
এখনই 500 গ্রাম, এখনও তো আটই হয়নি।
দেখো না, এগুলো এখনও দেরি টাইম লাগবে।
এর চারার কি দাম আছে?
এগুলো চারা একটু রেডি হতে টাইম লাগবে, মোটামুটি 2 মাস পরেই পাওয়া যাবে।
কি দাম আছে কি?
150 টাকা।
দাদা আমাদের দর্শক আপনার কাছে কিভাবে আসবে সরাসরি একটু যদি বলে দেন।
এখানে আসতে হলে ট্রেনে আসতে পারবে, বাসে আসা যাবে। যদি ট্রেনে কেউ আসে, শিয়ালদা থেকে যদি কেউ আসে, তাহলে বাদকুল্লা স্টেশন নেমে 1 নম্বর প্ল্যাটফর্ম পার হয়ে ওখানে অটো পাওয়া যাবে, হাঁসখালির অটো। যদি হাঁসখালি অটোকে আমার নাম বললে নিয়ে আসবে, কোনো অসুবিধা নেই। নির্মলদার কাঁঠাল বাগান, আর নয়তো যদি বলে নন্দন নার্সারি যাবো, তাতেও চিনবে, অসুবিধা নেই।
ঠিক আছে দাদা, আমাদের যারা দর্শক আসবে তাদেরকে সঠিক আমের চারা দেবেন এবং জেনুইন চারা দেওয়ার চেষ্টা করবেন।
অবশ্যই চেষ্টা করবো
এই আশ্বাসটা এবং এই বিশ্বাসটার উপরে এই ভিডিওটা করছি আপনার কাছে।
ভালো চারা দেওয়ার জন্য। বিশ্বাস তো অবশ্যই রাখতে হবে মানুষকে।
Thank you দাদা, ভালো থাকবেন, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে, নমস্কার।